আসসালামু আলাইকুম। আমি এর আগে রাস্তার এই ভিডিওটা দিয়েছিলাম, আমরা আজকে সেখানে কাজ করতে আসছি। এটা হচ্ছে দক্ষিণ বেদকাশী ইউনিয়ন পরিষদ থেকে একটু সামনে এসে বাকুর দোকানদারের মোড় হয়ে আংটিহারায় যাওয়ার একমাত্র যে মেইন রাস্তা, সেই রাস্তা অনেক খারাপ ছিল। তা আমরা আজকে এখানে সংস্কার করতে আসছি। আর এখানে যার ঘের ছিল, সেও নিজে আমাদের দুইজন শ্রমিকের টাকা দিতে রাজি হয়েছে। সব মিলিয়ে আজকে আমরা এখান থেকে একবারে বাকুর দোকানদারের মোড় পর্যন্ত রাস্তাটা ইনশাল্লাহ সংস্কার করব। ফেন্সিং করা শেষ, এবার শুধু ইট বসানো হয়ে গেলে কাজ শেষ হয়ে যাবে। এই জায়গার রাস্তাই এমন খারাপ ছিল যে প্রতিদিন মোটরসাইকেল যাওয়া আসা করতে গিয়ে এমন দিন নেই যে একটা অ্যাক্সিডেন্ট হতো না। সেই রাস্তাটা আমরা আজকে আসলাম সংস্কার করার জন্য। বালিও নিয়ে আমাদের বালি আনার জন্য ভ্যান চলে যাচ্ছে। আমাদের এখানের কাজ প্রায় শেষের দিকে। ইট বোনা অল্প একটু বাকি আছে, অল্প এইটুক শেষ হওয়ার পরে আমরা সামনে যাব, সামনে যেগুলো আছে খারাপ সেগুলো ঠিক করে দিব। উপরের কাজ শেষ, দুই সাইডে যাতে ভাঙি না পড়ে এই জন্য মাটি দেওয়া হচ্ছে। এক এক করে সব পাশে এমনভাবে মাটি দেওয়া হবে যাতে উপরে চাপ পড়লেও রাস্তা না ভেঙে পড়ে। এখানের কাজ প্রায় শেষের দিকে, দুই পাশে মাটিও দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা সামনের দিকে যাব। এখানে দেখেন আগে কি অবস্থা ছিল আর এখন কেমন। এখন একবারে ক্লিন রাস্তা হয়ে গেছে, কোনো জায়গায় আর কোনো সমস্যা এখানে আর নেই। এখানে একটু খারাপ আছে, এটাও আমরা এখন ঠিক করব। রাস্তার সাইডে যেসব জায়গায় অল্প অল্প খারাপ সেগুলো আমরা একবারে ওইখান থেকে শুরু করে ঠিক করে দিয়ে যাচ্ছি। অনেক জায়গায় এমন খারাপ ছিল, আমরা আমাদের চেষ্টা মতো কাজ করে যাচ্ছি, যতদূর পারি ততদূর আজকে আমরা কাজ করে যাব। আমরা এখান থেকে শুরু করে একবারে যতদূর খারাপ আছে এইদিকে ইউনিয়ন পরিষদের দিকে বাকুর দোকানদারের মোড় পর্যন্ত আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আজকে একবারে ঠিক করে দেওয়ার জন্য। রাস্তা খারাপের দরুন এই দেখেন, রাস্তা খারাপ হলে মোটরসাইকেলেরও কি সমস্যা হয়, ওই ইটের জন্যই কিন্তু এই জেল বেড়ে যায়।
এখানের কাজ আমাদের শেষ, এবার সামনের দিকে যাব। আমাদের এই দুই জায়গা আছে আর ঠিক করতে, একটা ঠিক হয়ে গেছে আর সামনে একটা, আর এইখানে ইট বিছানা হয়ে গেলেই বালি দিলেই কাজ শেষ। কাজ এখন শেষ। আমরা আজ মোট চারজন আসছিলাম, একবারে ওই মেন ভাঙা থেকে, এর আগের ভিডিও দেখাইছি আমি, সেখান থেকে চলে আসছি। এখানেও দুই জায়গায় খুবই খারাপ ছিল, এটাও আমরা ঠিক করে দিছি। হ্যাঁ, এখানেও খারাপ ছিল অনেক, এটাও আমরা ঠিক করে দিছি।